চলে গেছে, যাওয়ার পরে দেখতেছে একটা বাস দাঁড়িয়ে আছে, পরিবহন দাঁড়িয়ে আছে। আপনি একটা পরিবহনের নাম নেন না কে, পাবনা এক্সপ্রেস, শ্যামলী। এই শ্যামলীটা রাজশাহীতে যাবে। এই রাজশাহীতে যাওয়ার জন্য দেখবেন বাসের ভিতরে একজন ড্রাইভার থাকবে, একজন হেল্পার থাকবে, একজন কন্ট্রাক্টর থাকবে। একান্ত আপনজনেরা, আমার রাসূলুল্লাহর উম্মতেরা, দিলের কানটা দিয়ে শোনো না, যেই ব্যক্তিটা হলো হেল্পার, পরিবহনের এক হাত দিয়ে কান ধরবে আর অপর হাত দিয়ে বাড়ি দিয়ে বলবে, রাজশাহী, রাজশাহী, রাজশাহী। কথা বলেন ঠিক কিনা? এবার আপনারা বলেন তো দেখি, যেই জায়গায় পরিবহনটা দাঁড়িয়ে আছে ওইটা রাজশাহী?
না।
কথা মনে হয় বুঝলেন না, একটু গরম পানি দেন। যেই জায়গায় পরিবহনটা দাঁড়িয়ে আছে ওইটা রাজশাহী না, যেই শ্যামলী এক্সপ্রেস দাঁড়িয়ে আছে ওইটা রাজশাহী না। কেন রাজশাহী বলা হলো? আপনি যদি ওই গাড়ির ভিতরে টিকিট ক্রয় করে বসে থাকতে পারেন, বসে থাকার পরে যতক্ষণ না রাজশাহীতে গিয়ে নামাই দিবে ততক্ষণ যদি আপনি গাড়িতে সওয়ার করতে পারেন, বিশ্বাস করেন ওই গাড়ি আপনাকে রাজশাহীতে নিয়ে নামাই দিবে। তথা অনুযায়ী এইটা রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান এই জন্য বলা হয়, আপনি যদি এই বাগানের ভিতরে বসে থাকেন, আর এই বাগানের ভিতরে বসে থাকার পরে যতগুলো আলেম ওলামা আছে কোরআন হাদিস থেকে রিসার্চ করে কথা বলবে, কোরআন হাদিস থেকে আলোচনা করবে। এই আলোচনাগুলো যদি আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, এক কথায় কমপ্লিট কোড অফ লাইফ, আপনার টোটাল জীবন জিন্দিগিতে যদি লাগাইতে পারেন, এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানটা আমাকে আপনাকে জান্নাতে গিয়ে নামাই দিবে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির দেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, এই কথা আমি আপনাদের বুঝাই দিলাম। এবার আসেন কোরআনুল কারীম থেকে আলোচনায় চলে যাব। বলেন তো দেখি, এই কোরআনুল কারীমের দাম আছে না নাই?
আছে।
অল্প না বেশি?
বেশি।
জোরে বলেন। আর একটু জোরে বলেন। আচ্ছা, এই সোজাসুজি আমার এই যে ভাই, এই সোজাসুজি না ভাই না, এদিকে কম লোক হয়ে যায়। এই যে বাপজান বসে আছে, এই বাপজানের সোজাসুজি ডান পাশে যারা আছেন আপনারা তাকবীর দিবেন, আর বাম পাশে যারা আছেন তাকবীর দিবেন না। দেখি ইমানের ব্যাটারিটার কি অবস্থা। আমি বলবো লিল্লাহে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। যদি আওয়াজটা বাড়ে ওয়াজ আগাবে, যদি আওয়াজ কমে যায় ওয়াজও কমে যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হ্যাঁ, এবার আপনাদের গিয়ার বন্ধ রাখেন, হাইড্রোলিক, আপনাদের গিয়ার বন্ধ। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। আচ্ছা, ডান দিয়েছে তাকবীর, বাম দিয়েছে তাকবীর, আল্লাহর নামে তাকবীর কেউ দিবে কেউ দিবে, তা হবে না, তা হবে না। আমার বুলবুল ভাই দেয় নাই, আমার বাপ জানা দেয় নাই, পিছনে কেউ মনে হয় দেয় নাই, মাইকালা ভাইও দেয় নাই।
না।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু
আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার বাবা ছিল আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওগো বগুড়ার মুসলমান শুনে নেন, জেনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহু আকবার।
কোরআনুল কারীমের 10 নম্বর সূরা, সূরা ইউনূসের 58 নম্বর আয়াত এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে নবী আপনি বলুন, কুল মানে বলো, হে নবী আপনি বলুন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, দুনিয়ার মুসলমান, পৃথিবীর বুকে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। পৃথিবীর বুকে যত দয়া, যত করুণা, যত রহমত আমি আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দিয়েছি, সবচাইতে বড় দয়া, সবচাইতে বড় করুণা, বড় রহমত হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম নাজিল করেছি, এই কোরআনুল কারীমটাই হলো সবচাইতে বড় রহমত। বলেন সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার, শুধু তাই নয়, রাসূলুল্লাহর উম্মতেরা গো, দিলের কানটা দিয়ে শুনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য আরো সুসংবাদ দিয়ে বলছেন, ওরে বগুড়ার মুসলমান, তোমরা শুনে নাও, জেনে নাও, কোরআনুল কারীমের মাহফিলে এসে বসবে যারা, বসবে যারা কোরআন শুনবে, যারা কোরআন মানবে, যারা কোরআন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিনটা পুরস্কার দিব। এক নাম্বার পুরস্কার আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে নোট করে দিয়ে বলে, বান্দারে, এক নাম্বার পুরস্কার অন্য কোনো পুরস্কার নয় রে বান্দা, এক নাম্বার পুরস্কার হলো ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা বান্দিরা, ওয়াইদা কুরিয়াল কোরআন, যেখানে কোরআনের আলোচনা করা হয়, এটা আল্লাহর কথা। রব্বুল আলামিন বলেন, ওয়াইদা কুরিয়াল কোরআন, যেখানে কোরআনের কথা বলা হয়, কোরআনের আলোচনা করা হয়, সেই জায়গায় তোমরা যাও। সেই জায়গায় গেলেই হবে না রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো কন্ডিশন দিয়ে দিলাম, সেই জায়গায় যাওয়া, সেই জায়গায় যাওয়ার পরে ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, চুপ থাকবে, দিলের কানটা লাগাবে। যদি চুপ থাকতে পারো, দিলের কানটা লাগাতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি নূরে সাকিনা তোমাদের মাথার উপরে বর্ষিত করব। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, একান্ত আপনজনের আমার রাসূলুল্লাহর উম্মতের আগো দিলের কানটা নিয়ে শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে ক্ষান্ত না। আমার আল্লাহ আবার বলে, বান্দারে, কোরআনুল কারীমের মাহফিলে যারা এসে বসে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জানাই দিলাম 2 নাম্বার পুরস্কার, অন্য কোন পুরস্কার নয় রে বান্দা। 2 নাম্বার পুরস্কার, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এটা আমার আল্লাহর কথা। আল্লাহ বলছে, বান্দা, 2 নাম্বার 1 নাম্বার পুরস্কার রহমতের বৃষ্টি নূরে সাকিনা তোমাদের মাথার উপরে দিব। 2 নাম্বার পুরস্কার দেখেন, আমি আপনাদের বেশি সময় ডিস্টার্ব করব না ইনশাআল্লাহ। আমাকে কর্তৃপক্ষ যে টাইম দিয়েছে আমি সেই টাইমের ভিতরে আলোচনা শেষ করব। নজর দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমার জীবন জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিব। শুধু গুনাহ খাতাই মাফ না রে বান্দা, ভালো করে শুনে নাও, যুনুবাকুম ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জীবনে যত গুনাহ করেছো, সাগীরা কবীরা শিরকি বিদাতি, যদি আমি আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মারতে পারো বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। গুনাহ খাতা মাফের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য কয়দিন আগে চলে গেল, কি মাস? জোরে বলেন।
রমজান।
আপনারা যেভাবে রমজান করছেন, আমার মনে হয় রমজান মাসের নামই শোনেন নাই। জোরে বলেন, কি মাস? রমজান। এই রমজান মাহে রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিদের জন্য রব্বুল আলামিন বলেছিল কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ মাহে রমজান মাসে তাকওয়াপূর্ণ রমজানের সিয়ামকে আমার আপনার জন্য ফরজ করেছিল। শুধু ফরজই করে নাই, আমাকে আপনাকে তাকওয়াবান হওয়ার জন্য ডিরেকশন দিয়েছে, দিক নির্দেশনা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ রাসূল আরো বলেছিল, ইযা জাআ রমাদান, ভালো করে বুঝছেন, আল্লাহ নবী বলেছিল, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া গুল্লিকাত জিবানুন নার। আল্লাহ রাসূল বলেছিল, রমজান যখন আগত হয়ে যায়, রমজান মাস যখন বান্দা বান্দির সামনে আসে, এই রমজান মাস আসার পরে আল্লাহ বাইনে সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন এবং জান্নাতের দ্বারগুলো খুলে দিত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আসতে কোন পাশে মহিলা প্যান্ডেল আছে, শুনলে লজ্জা পাইতে পারে।
সুবহানাল্লাহ।
চাচা দিয়ে কাজ হবে। শুধু তাই নয়, আরেকটু সামনে আগাই যাই, যে কথা বলছিলাম, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাওয়াতি ওয়াল আরদ, জান্নাত এবং তাকান, জান্নাত আসমানের দ্বারগুলো খুলে দেয় এবং জিবাল, তাকায় দেখেন, শোনেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল শয়তানদেরকে জিনজিরের আগুন দিয়ে বেঁধে রাখা হয়। কি হয়? জোরে বলেন। আচ্ছা, এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, তাহলে তো মনে হয় রমজান মাসে কোনো শয়তান ছিল না?
ছিল।
কথা কন না কেন? তাহলে রমজান মাসে কোনো শয়তান ছিল? রমজান মাসে মনে হয় মানুষ ঘুষ খায় নাই, সুদ খায় নাই, জেনা করে নাই, করছে? এরা আবার কোন শয়তান?
হ্যাঁ, তাফসীর বিজ্ঞান বলছে শয়তান তিন প্রকার। তাকান, আপনারা কোরআনুল কারীমের ক্লাসে বসেছেন, অনেকে চিন্তা করতে পারেন হুজুরের মুখে দাড়ি উঠে নাই, বিয়ে শাদী করছে না, তাও দু ভরসা, এ ওয়াজের কি ওয়াজ শুনবো। শোনেন, ভালো করে বলি, বিড়াল ছোট হোক আর বড় হোক, দেখা লাগবে ইঁদুর ধরতে পারে কিনা। কথা কন না কেন? হুজুর ছোট হোক আর বড় হোক, দেখা যাক কোরআন হাদিস দলিল ভিত্তিক কথা বলতে পারে কিনা। আসেন, যে কথা বলছিলাম, শয়তান তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
জোরে বলেন কয় প্রকার? আমি বলবো কয় প্রকার, আপনারা বলবেন তিন প্রকার। জোরে বলেন শয়তান কয় প্রকার?
তিন প্রকার।
আসেন, 1 নাম্বার জিন শয়তান। কি শয়তান?
জিন শয়তান।
আরেকটু জোরে বলেন।
জিন শয়তান।
জিন শয়তান। 2 নাম্বার নফস শয়তান। 3 নাম্বার আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ভালো করে বুঝবেন, নফস শয়তান, জিন শয়তান, সর্বশেষ মানুষ শয়তান। এই মানুষ শয়তানের দ্বারা সবকিছু সম্ভব। এই মানুষ শয়তান যারা রমজান মাসে নিজেরা রোজা রাখে নাই, সিয়াম পালন করে নাই, স্বাস্থ্য বেশি আবার ফতোয়া দিয়েছে, আমার বউ রোজা রাখতেছে, আমি আর রেখে কি করবো?
নাউজুবিল্লাহ।
একান্ত আপনজনেরা আমার, এইটা কোনোদিন মুমিনের লক্ষ্য হতে পারে না, মুমিনের কাজ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমের ভিতরে নোট করে বলে, বান্দা বান্দিরা, কোরআনুল কারীমের মাহফিল, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগি, তোমার জীবন জিন্দেগি যত গুনাহ খাতাগুলো আছে রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। এবার আসেন বান্দা বান্দিরা, ভালো করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বর রহমতের বৃষ্টি নূরে সাকিন আপনাদের জন্য দিয়ে দিল। 2 নম্বর আপনাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিল। নাম্বার 3, 3 নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছে বান্দা বান্দিরা, 3 নাম্বার অন্য কোনো পুরস্কার নাই রে। 3 নাম্বার পুরস্কার, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ এমন জান্নাত দিব রে বান্দা, যেই জান্নাত সম্পর্কে তুমি কোনোদিন কল্পনাও করো নাই, তুমি কোনোদিন কল্পনাও করো না, ধারণ করো না। এই জন্য রাসূলুল্লাহর উম্মতেরা গদিলের কানটা দিয়ে শোনো না, আল্লাহ রাব্বুল আলামিন কেমন জান্নাত দিবে। আমার আল্লাহ দাও কোরআনুল কারীমের ভিতর নোট করে দিয়ে বলে, বান্দারে এমন জান্নাত দিব, ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ওরে বান্দা, এমন জান্নাত দান করে দিব রে বান্দা, যেই জান্নাতের নিচ দিয়ে সদা সর্বমান ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে।
সুবহানাল্লাহ। কি ধারা? ঝর্ণা ধারা। কিসের ঝর্ণা? মধুর ঝর্ণা, শরাবের ঝর্ণা। আপনি আল্লাহর কাছে যা চাইবেন, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। দুনিয়ার মানুষ অন্তরের খবর রাখে না, অন্তরের খবর রাখে কে?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
আপনি আল্লাহর কাছ থেকে চাওয়া লাগবে না, শুধু অন্তর থেকে ইচ্ছা পোষণ করবেন, শোনে কে?
আল্লাহ।
জোরে বলেন। আল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা ভালো করে নজর দেন, সর্বক্ষেত্রে আপনি দুনিয়া মনে করতেছেন আপনি যে অন্যায় কাজ করতেছেন এইটা দুনিয়ার কেউ দেখে না। আপনি মনে করতেছেন দুনিয়ার কেউ দেখে না, আমার প্রতিবেশী লোক দেখে না, আমার ভাইরা দেখে না, কেউ দেখে না। কিন্তু আপনাদের সামনে জানতে চাই মুসলমান ভাইরা, দুনিয়ার কেউ যেটা পারে না সেইটা পারে কে? কেউ যেটা পারে না সেইটা পারে আল্লাহ। কেউ যেটা দেখে না সেইটা দেখে আল্লাহ। এই জন্য বগুড়ার মুসলমান আপনাদের কাছে জানতে চাই, সর্বক্ষেত্রে সব সময়, সর্বক্ষেত্রে সব সময় ভয় রাখবেন ভিতরে কার? আর একটু জোরে বলেন।
আল্লাহ।
নামাজ পড়ার সময় কার? রোজা রাখার সময়? গম চুরি করে খাওয়ার সময়? আমার ভাবিক মারার সময়? তাও আল্লাহ। ও আল্লাহ লয়। ও আচ্ছা, মানে আমাদের এলাকা শোনেন, অনলি বিজ্ঞান বলছে, আল্ট্রা মডার্ন সায়েন্স বলছে, অনলি 10 কিলোমিটার দূর দূর গেলে কথার একটা পরিবর্তন চলে আসে, তাই না? এক এক দেশের গালি অন্য দেশের বুলি। রিসেন্টলি আমি এই রমজানের আগে ময়মনসিংহে গিয়েছিলাম মাহফিলে, 3 দিন ব্যাপী মাহফিল। মাহফিলের শেষের দিন আমি গোলাম ছিলাম। তো আমি এক এরকম প্রাইমারি স্কুলের হেডমাস্টারকে বললাম, sir if you don't mind, আপনি যদি মাইন্ডে কিছু না নেন আমি একটা কথা বলতে পারি। তখন বলছে, হুজুর no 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 no, বলছেন তো নো নো নো। বললাম স্যার ঠিক আছে, আমি তো জানি কোন সাহেবের কোন বিষ। আমি বললাম স্যার আপনারা শিক্ষিত মানুষ, আপনারা দেনতা স্বরে হ কন আর হরে তালিবস্য কন, এর কারণটা কি? আমাকে বলছে হুজুর এটা আমাদের কাজ না, এটা জনসাধারণের কাজ। আমি বললাম স্যার এটা মনে হয় ভুল বললেন মনে হয়। বলছে হুজুর কি করবো, মুখ দিয়ে হঠাৎ করে বেরোছে। একটা ডিসটেন্স আছে তো আমার ভাইয়ারা। এজন্য আসেন সব সময় সর্বক্ষেত্রে নামাজ তাকান, মসজিদ কার ঘর? একটু জোরে বলেন না বাবজান, আর একটু জোরে বলেন না। আচ্ছা, মসজিদের ভিতরে কেউ কি মোবাইলে গান শোনে? কেউ শোনে? ডানে বামে তাকান, যারা কথা কয় না ওরা মনে হয় শোনে। হ্যাঁ, মসজিদের ভিতরে গান শোনে না। কত মসজিদের মধ্যে কেউ খারাপ কিছু দেখে? জোরে বলেন। কেন দেখে না? ওটা কার ঘর? একটু ভালো করে বুঝুন, বিবেক বিবেক। এতদিন কি ওয়ার্ড শুনছেন জানি না, আপনাদের মনকে এক্সচেঞ্জ পরিবর্তন করার জন্য বসেছি। হ্যাঁ, মসজিদ আপনারা বললেন মসজিদ আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরে কোনো অন্যায় বেহায়া শোনা কিছু দেখা যাবে না, গান শোনা যাবে না, খারাপ কিছু দেখা যাবে না। তাহলে এবার আপনাদের সামনে বলতে চাই, মসজিদ আল্লাহর ঘর, ভালো করে বুঝবেন, মসজিদ আল্লাহর ঘর, এই জমিনটা কার?
মনে হয় বুঝলেন না আমার কথা। জমিন কার? আসমান কার? খুঁটিবিহীন আসমান দিয়েছে কে? বিস্তীর্ণ জমিন দিয়েছে কে? মসজিদ আল্লাহর ঘর, আসমান আল্লাহর। যদি মসজিদের ভালো করে বুঝবেন, মসজিদের ভিতরে যদি তেরিমেরি হাবিজাবি গান না শোনা যায়, জমিনটাও আল্লাহর, জমিনটাও আল্লাহর, আল্লাহর জমিনেও তেরিমেরি হাবিজাবি গান শোনা যাবে?
না।
জোরে বলেন, যাবে? মসজিদের ভিতরে যে আল্লাহকে ভয় করবেন, মসজিদের বাহিরে সেই আল্লাহকেই ভয় করবেন। তাতেই তদা অনুযায়ী এই দুটোটা ভয় যদি একত্রিত থাকতে পারে, আপনি মুমিন, আপনি ইমানদার, আপনি তাকওয়াবান মানুষ, আপনার দ্বারা কখনো অন্যায়, বেহায়াপনা, খারাপ কাজ হতে পারে এই জন্য আমার ভাইরা, সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করবেন।
না।
রব্বুল আলামিন তাই ডাক দিয়ে বলছে, বান্দারে, ইন্নী আখাফুল্লাহ, সব সময় আমি আল্লাহকে ভয় করবা। ও মুসলমান ভাইরা, আল্লাহকে ভয় করা কেমনে করবেন? এই কন্টেস্টে একটা হাদিস বললে ক্লিয়ার হবেন। আল্লাহর নবী মায়ের নবী সাহাবী খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ জাহানের প্রেসিডেন্ট, অর্ধ জাহান চালায় হযরত ওমর, একান্ত আপনজনের আমার অর্ধ জাহানের প্রেসিডেন্ট যিনি, আমরা সকলেই তাহাকে জানি, ওমর ফারুক তার নাম। সারাটা জীবন করলো তিনি আল্লাহ রাসূলের কাম। রাসূলুল্লাহর উম্মতেরা, নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একান্ত আপনজনের আমার, বাইতুল কোষাগার, তাকান মুসলমান, ডানে বামে নজর নয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বাইতুল কোষাগার থেকে এক বোতল মধু দেওয়া হলো। হযরত ওমরের হাতে বাইতুল কোষাগারের যে দায়িত্বপ্রাপ্ত সাহাবী আসলাম, আসলাম যখন বাইতুল কোষাগারের দায়িত্বপ্রাপ্ত সাহাবী হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের হাতে এক বোতল মধুর বোতল দিয়ে দেয়, এক বোতল মধুর বোতল হাতে দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনার কাছে একটা কথা বলতে চাই। খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, বাইতুল কোষাগার থেকে এক বোতল মধু কিন্তু দেওয়া হয়েছে। এই এক বোতল মধু আপনার পরিবার, আপনার পরিবার সহকারে সর্বসাফল্যে চারজন পরিবারের ভিতরে ইনসাফপূর্ণভাবে বন্টন করতে হবে। খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, এই যে নেন মধুর বোতলটা নিয়ে নেন। আল্লাহর নবী সাহাবী, মায়ের নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মধুর বোতলটা হাতে নেয়, মধুর বোতল হাতে নিয়ে হযরত ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে রওনা হয়।
বাড়ির দিকে রওনা হয়, ভিতরে ঢুকার পূর্ব মুহূর্তে বাহির থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। রাসূলের উম্মতেরা দিলের কানটা দিয়ে শুনুন, আল্লাহর নবী এখান থেকে একটা শিক্ষা বের করে দিই। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওমর বাড়ির ভিতরে ঢোকার আগে সালাম দেয়। এইবার আমি আপনাদের কাছে জানতে চাই, ওরে বগুড়া আগুন দিঘি মুসলমান, কুন্দ গ্রামের মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, আমার আপনার পরিবারের ভিতরে ঢোকার আগে সালাম দেওয়ার দরকার আছে না না?
আছে।
জোরে বলেন।
আছে।
ভাই, কে কে দেন হাত তুলেন তো?
অর্ধেক দেন।
আলহামদুলিল্লাহ। যিনারা দেন আলহামদুলিল্লাহ, যিনারা দেন না, দেওয়ার দরকার আছে?
আছে।
সত্যি আছে?
আছে।
তাহলে আজকে বাড়ি গিয়ে আমার চাচি কি সালাম মারতে পারবেন? ভাই কথা কন না কেন? আবার দেখেন একটা ভয়ঙ্কর কিছু হইতে পারে। আপনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমার চাচিমা তখন ভয়ে তাড়াতাড়ি করে ঘরে চিৎকারি লাগাই দিবে। 55 বছরের সালাম দেন নাই, আজকে যদি সালাম দেন চিন্তা করবে অখাত পাগল হয়ে গেছে। প্রিয় ভাইরা, না, সালাম অর্থ কি বলেন তো? জোরে বলেন। তাহলে আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি এসেছি, আমি ম্যাক্সিমাম আমি দেখেছি যখন আসলাম আমি ম্যাক্সিমাম মানুষকে সালাম দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সবাই আমার দিকে তাকায়, এটা কি হুজুর? ওকে দাঁড়িয়ে নেই তো, এটা কি হুজুর? তাহলে মুখের দিকে চাচ্ছে, কিন্তু কেউ বেটার সালাম দেয় না। এই জন্য কথাটা বললাম। আরে ছোট হন আর বড় হন, দেখা লাগবে সালাম। যে সালাম আগে দেয় সে 90 নাকি, যে সালামের আনসার দেয় 10 নাকি। আরে আপনি আগে সালাম দেন না কেন? এখন আমার ভাই জীবনে মনে করেন, আমার ভাই কথাই বলি, ভাই যদি বাচ্চাদের স্নেহ সম্মান আদর না করে, বলেন তো ভাই দিয়ে কেউ সম্মান করবে? আমার ভাই যদি বাচ্চাদের বলে আসসালামু আলাইকুম বাবা কেমন আছো, দেখবেন রিসেন্টলি একদিন দুই দিন তিন দিন যাবে, ভাইয়ের কাছে এসে সালাম দিবে, আসসালামু আলাইকুম আঙ্কেল আপনি কেমন আছেন?
ঠিক।
কি বলবে কি না? তাহলে এই সালামের প্রবণতা বাড়াবেন না কমাবেন?
বাড়ান লাগবে।
একটু জোরে বলেন না, বাড়াবেন না কমাবেন? তাহলে আজ থেকে রাজি আছেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
কপালে যা আছে হবি, আজকে বাড়ি গেলে সালাম হবি।
ইনশাল্লাহ।
রাজি আছেন? আল্লাহ যাদের নাই তারা কি করবি? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার রাসূলুল্লাহর উম্মতেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির ভিতরে যাওয়ার আগে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ভিতর থেকে সালামের অ্যান্সার চলে এসেছে। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বাড়ির ভিতরে প্রবেশ করে বিবিকে ডাক দিয়ে বলে, বিবি আমার, বাইতুল কোষাগার থেকে এক বোতল মধু দেওয়া হয়েছে, এই এক বোতল মধু তোমার হাতে দিয়ে দিলাম, তুমি এই এক বোতল মধুটুকু সর্বসাবল্য চারজন পরিবারের ভিতরে ইনসাফপূর্ণ বন্টন করবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মধুর বোতলটা হাতে দিয়ে একটু আলাদা হয়ে গেলেন।
একটু আড়াল হওয়ার পরে কিছুক্ষণ যাইতে যাইতে হযরত ওমর কোথায় থেকে যেন এক দৌড়ে আবার বাড়িতে রওনা হয়েছে। বাড়ির ভিতরে প্রবেশ করে দেখে স্ত্রীটা মধুর বোতলটা ঢাকনিটা খুলতেছে। এমন সময় স্ত্রীর হাতের থেকে মধুর বোতলটা নিয়ে নিয়ে বলে, বিবি আমার, আপনার বিবি, তুমি শুনে নাও, জেনে নাও, তোমাকে বন্টন করা লাগবে না, তোমাকে বন্টন করা লাগবে না রে বিবি, তুমি মধুর বোতলটা আমাকে দিয়ে দাও, আমি হযরত ওমর নিজে হাতে মধু বন্টন করব। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার আর মুসলমান বন্ধুগণ, রাসূলের উম্মতেরা, ভালো করে নজর দেন। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বিবির হাত থেকে মধুর বোতলটা হাতে নেয়, হাতে নিয়ে সঙ্গে সঙ্গে এক দৌড়ে চলে যায়। প্রতিবেশীর কাছে যাওয়ার পরে বলে, ভাই রে, এই মধুর বোতলটা বাইতুল কোষাগার থেকে দায়িত্বপ্রাপ্ত আমার কাছে দিয়েছে, সর্বসাকুল্যে চারজনের ভিতরে ইনসাফপূর্ণ বন্টন করতে হবে, আমি নিজে হাতে বন্টনের দায়িত্ব নিলাম না, বাইরে তোমাকে বন্টনের দায়িত্ব দিয়ে দিলাম, তুমি তিনজন পরিবারের ভিতরে ইনসাফপূর্ণ, ইহসানপূর্ণ বন্টন করে করে আমার ভাগেরটা যেইটা হয় সেইটা তুমি আমাকে দিয়ে দিবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে একটু দাঁড়িয়ে থাকলেন। আল্লাহর নবী সাহাবী ওমর অনেকক্ষণ যাতে ওই পরে অনেকক্ষণ পরে ওই সাহাবী এসে ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, এই জায়গার আপনার ভাগের মধুটুকু আপনাকে দিয়ে দিলাম। রাসূলুল্লাহর উম্মতেরা দিলের কানটা দিয়ে শোনো না, আল্লাহর নবী সাহাবী ওমর মধুর বোতলটা।